সুপ্রভাত বন্ধুরা, এসে গেছি রোজনামচার আরও একটি ব্লগ নিয়ে। এখন ঘড়িতে ঠিক পৌনে নটা বাজে। আমার হাজব্যান্ড বেরিয়ে গেছেন খাওয়া দাওয়া করে, আর তার জন্য আজকে আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে ডাল, আলু কুমড়ো ভাজা, মাছের ঝোল আর লাউ। এখন আমি আমার ছেলেকে পড়াচ্ছি, তার পড়া শেষ হলে তাকে দিতে যাব স্কুলে। এই যে আমার ছেলে পড়ছে, লেখাপড়া করছে, এবার তাকে রেডি করে আমি স্কুলে দিতে যাব। এই আমার প্রতিদিনের রোজনামচার কাজ। আপনারা এই সময় কে কী করেন আমাকে জানাবেন। এই যে কিংশুক স্কুলে যাওয়ার জন্য রেডি করে ফেলেছি। আজ ওর স্কুলে মান্থলি টেস্ট পরীক্ষার বাংলা পরীক্ষা, তাই ওর স্কুলে যাওয়ার তাড়াও অনেক। এবার আমরা স্কুলের উদ্দেশ্যে বের হব। এই যে আমরা চলেছি বড় রাস্তার ধার ধরে, যেখানে সারি সারি গাড়ির মেলা। এর মধ্যে তোমরা অনেকেই জানো যে আমার বড় রাস্তার ধারে ফ্ল্যাট, তাই ওই অহরহ গাড়ির মেলা আমাকে সবসময় দেখতে হয়। এই রাস্তা ধরেই আমরা চলেছি আমার ছেলের স্কুলের উদ্দেশ্যে। এই যে আমার ছেলে চলে যাচ্ছে স্কুলের ভিতরে। এটা স্কুলের গেট, এটা ওর স্কুলের গেট। এই গেট দিয়েই রোজ ছেলেকে ঢুকিয়ে দিই, আবার ছুটির সময় বের করে নিই। এই যে আমার ছেলের স্কুলের প্রেয়ার আরম্ভ হয়ে গিয়েছে, আমরাও ওর সাথে একটু প্রেয়ার করে নিই। এই প্রেয়ার শেষ হওয়ার পর আমি বাড়ি চলে যাই। আবার ঠিক দুটো পঁয়তাল্লিশে এই গেট দিয়ে আমার ছেলে বেরিয়ে আসে, নেওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এই যে আমি চলেছি সারি সারি রাস্তা, গাড়ির রাস্তার পার দিয়ে। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আজ আমি ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে যাচ্ছি বাজারের দিকে। সাধারণত বাজার আমার কর্তামশাই করে থাকেন, কিন্তু আজকে আমি যাচ্ছি বাজারে একটা জিনিস কিনতে। কি কিনতে যাচ্ছি দেখো তো। খুঁজতে গিয়েছিলাম ছেলের জন্য ছোট ছোট দেশি মুরগির ডিম, কিন্তু তা তো পেলাম না। না ঘুরে ঘুরে না পেয়ে শেষে দুখানা ডাব নিয়েই ছেলের জন্য বাড়ি ফিরলাম। দেশি মুরগির ডিম খুব ভিটামিন, সেটার জন্যই ছেলের জন্য আনতে গিয়েছিলাম, কিন্তু তা তো পেলাম না, তাই ফিরে এসেছি বাড়ির উদ্দেশ্যে। এই যে আমার ফ্ল্যাটের গেট, ঢুকছি ফ্ল্যাটের গেটে। এবার আমি স্নান করব, করে পুজো দেবো। শুভ দুপুর বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার পুজোর ঘরে স্নান সেরে। আজ শ্রাবণ মাসের সোমবার, কার কার বাড়িতে শিব পূজা হচ্ছে জানিও। তোমরা আগেই দেখেছো, আগের সোমবার আমার বাড়িতে শিব পুজো হয়েছিল, তার ব্লগ। আজকে পুজো এমনি দৈনন্দিন জীবনে যেভাবে পুজো দিই সেইভাবেই পুজো দেবো। শিব ঠাকুরকে শুধু স্নান করাবো এবং পুজো দেবো, এবং সেই পদ্ধতি তোমরা দেখতে থাকো। কোনো ভুলভ্রান্তি হলে জানিও কিন্তু আমাকে কমেন্ট বক্সে। এই যে নিলাম ঘি, আর নিলাম মধু।
এবার শিব ঠাকুরকে ভালো করে মাখিয়ে আমি স্নান করাবো। জবাকুশম শঙ্কাশম কাশ্যম প্রিয় ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হয়ে গিয়েছে স্নান। এবার শিব ঠাকুরকে আমি মুছিয়ে তারই পাথরের পাত্রে বসিয়ে দেব। তোমাদের বাড়িতে কিভাবে পুজো হচ্ছে জানিও কিন্তু, এবং আমার পূজা পদ্ধতিতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও জানিও। রেখে দিলাম ঘি মধু গুছিয়ে আবার পরের সোমবারে পুজো দেবার জন্য। এবার আমি পুজো দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আজকে ফুল তেমন নেই, তাই যা ছিল, যেহেতু আজ শিব ঠাকুরের বার সেই জন্য শিব ঠাকুরকেই দিলাম। আর আমার ছেলে এক ছেলের পেয়ারা থেকে একখানা পেয়ারা রেখেছিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। যদিও এটা আমার ছেলের পেটেই যাবে, ঠাকুর খাবার আগেই পারলেই ও তুলে নিতে পারে, তুলে নিতে পারলেই বাঁচে। শুনেছি বাচ্চাদের মধ্যেই নাকি ঠাকুর আছে, তাই ও খেলেই আমি শান্তি পাই। এই যে পেয়ারা, এই যে পেয়ারাটা আমি কেটে নিচ্ছি ঠাকুরের থাকতে প্রসাদ হিসাবে দেবার জন্য। হয়ে গিয়েছে পেয়ারাটা কাটা। এবার আমি থালায় থালায় প্রসাদ হিসাবে দিয়ে দেব। স্কুল থেকে এসেই আমার ছেলে প্রথমেই নজর যায় ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের থালাতে কি প্রসাদ হিসাবে দেওয়া হয়েছে যেটা ওর পেটে যাবে। ঠাকুরকে দিয়ে দিচ্ছি জল।
আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা করে বাতাসা। সাধারণত আমি নকুলদানা দিয়েই পুজো দিয়ে থাকি, শ্রাবণ মাসের সোমবার হওয়াতে আজকে এই বাতাসা দিলাম। তোমরা তোমাদের বাড়িতে কিভাবে পুজো দাও শ্রাবণ মাসের সোমবার, আমার সেই পুজো দেখার ইচ্ছা রইল। এবার আমি প্রদীপটা জ্বালবো। এবার আমি একটু চন্দন বাটবো সব ঠাকুরেরকে দেওয়ার জন্য। এই যে আমার ছোট্ট চন্দন পিঁড়ি। কোন ঠাকুরকে কি চন্দন দেওয়া যায় তোমরা আমাকে জানিও কমেন্ট করে। আমি তো অত পটু না এই কাজে, মনের মাধুর্য মিশিয়ে যে ঠাকুরকে যেভাবে পুজো দিতে পারি সেইভাবে পুজো দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমরা এখানে হাজব্যান্ড ওয়াইফ আর ছেলে থাকি, তাই কোনো ভুলভ্রান্তি হলে বলে দেওয়ার মতো কেউ নেই। এই দিলাম ঠাকুরকে কপালে।
হয়ে গিয়েছে আমার পুজো। নিত্যদিন আমি এভাবেই পুজো করি আর ঠাকুরকে প্রণাম করে বলি, পৃথিবীতে যে যেখানে আছে সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, সকলকে মনে শক্তি যোগাও, জীবনে চলার পথটা যেন তাদের কাছে মসৃণ হয়, এই বলেই আমি আমার পুজো শেষ করি। এবার আমার ভাত গরম হচ্ছে, দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে আমি আবার ছেলের ছুটির সময় হয়ে যাবে, ছেলেকে আনতে যাব। নমস্কার বন্ধুরা, এখন দু ঘড়িতে ঠিক দুপুর আড়াইটে, আমার ছেলের স্কুলের ছুটি হবে, আমি তাকে আনতে যাচ্ছি। আমার ছেলের স্কুলের ছুটি হয়ে যাবে, বাচ্চাদের মায়েরা কার্ড জমা দিচ্ছে আর ধীরে ধীরে ওরা বেরিয়ে আসবে। এই যে এক এক করে বেরিয়ে আসছে, এবার এদের মাঝে আমার ছেলেকে খুঁজে নিতে হবে। ফিরে এসেছি ছেলেকে নিয়ে, এবার আমি আর ছেলে একটু রেস্ট নেব। বিকালে ছেলের যোগা ক্লাস, সেখানে নিয়ে যাব, ঠিক সাড়ে ছটা থেকে আরম্ভ হবে। নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি। এখন ঠিক কাটার কাটায় ঘড়িতে সাড়ে ছটা বাজে। এই যে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি যোগা ক্লাসে, ছেলেকে নিয়ে যোগা ক্লাসে যাচ্ছি। ওখানে গিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বসে থাকবো, বেশিক্ষণ ক্লাস হয় না, ক্লাস হয়ে গেলে আবার ওকে নিয়েই ফিরে আসবো। চলে এসেছি ছেলের যোগব্যায়াম ক্লাসে, ওদের যোগব্যায়াম ক্লাস আরম্ভ হয়ে গিয়েছে, আমি এখন নিচে অপেক্ষা করব। নমস্কার বন্ধুরা, আমি আমার ছেলের যোগা ক্লাস থেকে নিয়ে ফিরে যাচ্ছি। এই যে আমার ছেলে, এবার এবার বাড়ি গিয়ে রাতের রান্নার জোগাড় করব। ঠিক সাড়ে নটায় আমরা লাঞ্চ করি, তারপরে বেড টাইম আমাদের। এইভাবে আমাদের জীবনের রোজনামচা কাছে কাটে। আপনারা জানাবেন কিন্তু আপনাদের জীবনের রোজনামচা কীভাবে কাটে আমার কমেন্ট বক্সে। আর আমার জীবনের রোজনামচা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।